আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন এই ভিডিওতে দেখাবো কিভাবে ইউজিকের রিটেলের অ্যাকাউন্টে লগ ইন করতে হয়, অর্থাৎ যারা কিস্তিতে মোবাইল বিক্রি করে, দোকানদাররা যে সফটওয়্যারটি ব্যবহার করে ওই মোবাইলটি কন্ট্রোল করে, সেটিকে কিভাবে ডাউনলোড করতে হয় এবং লগ ইন করতে হয়। তো প্রথমে অ্যাপটি ডাউনলোড করার জন্য প্লে স্টোর ওপেন করে দেব। প্লে স্টোর ওপেন করার পরে সার্চ অপশনে ক্লিক করব। এরপরে টাইপ করব Yogic space ASTRA লিখে সার্চ অপশনে ক্লিক করে দেব। এরপরে সফটওয়্যারের নামটি উপরে চলে আসবে, নামটির উপর ক্লিক করে দেব, ইনস্টলে ক্লিক করে দেব। খুব দ্রুত এটি ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে গেলে ওপেন অপশনে ক্লিক করে দেব। এখান থেকে পারমিশনগুলো দিয়ে দেব। পারমিশনগুলো দেওয়ার পরে এখানে দুটি অপশন দেখতে পারবেন, ইউজার নেম এবং পাসওয়ার্ড। আপনার অ্যাকাউন্টে যখন করা হয়ে যাবে তখন আপনি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো ইউজার নেমের স্থানে আপনার ইউজার নেমটি দিয়ে দিবেন। আমি এখানে একটি ইউজার নেম দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ডের স্থানে পাসওয়ার্ড দিয়ে দিতেছি। আপনি আপনার অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন। এরপরে বাম পাশে দেখবেন ছোট একটা বক্স আছে, I have read and agreed all terms and conditions, এর চেক বক্সে টিক চিহ্ন বসিয়ে দেবেন টাচ করে। এরপরে লগ ইনে টাচ করে দিবেন। এরপরে আপনাকে এমপিন সেট করতে বলবে। এমপিন বলতে ওই পিনটা যখনই এই অ্যাপটি ওপেন করবেন আপনাকে একটি পিন নাম্বার দিয়ে আপনার অ্যাপে লগ ইন করতে পারবেন। তো আমি যে কোনো একটা পিন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি আপনার মতন করে যে কোনো একটা দিয়ে নেবেন এবং সেটি মনে রাখবেন। প্রথমবার চারটি সংখ্যা দেওয়ার পরে নিচেও যে চারটি সংখ্যা দেওয়ার জায়গা আছে, উপরে যে চারটি সংখ্যা দিবেন নিচেও ওই একই চারটি সংখ্যা দিবেন। এরপরে ভ্যালিডেটে ক্লিক করে দেবেন। এভাবে আপনি আপনার অ্যাকাউন্টটিতে লগ ইন করতে পারবেন এবং এরপরে আপনি আপনার মতন করে যেভাবে প্রয়োজন সেটি ব্যবহার করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।